আজকে আমি তেতর ডাল বানাবো। তো দেখো এখানে দুশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, আর চাল কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে উচ্ছে কেটে নিয়েছি গোল গোল করে। তো চলো ডালটা সিদ্ধ বসাই তার আগে। তো দেখো এখানে জল বসিয়ে দিয়েছি, আর আমি ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। ডালের ফেনাগুলো তুলে নেব, চাল কুমড়োগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর আমি না নারকেল কোড়াটা দিয়ে দেবো, নারকেল কোড়াটা দেখাতে ভুলে গেছিলাম, তো নারকেল কোড়াটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। নারকেল কোড়া, হলুদ, নুন দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেবো ডালটা। উচ্ছেটা ভেজে নেবো, দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো একটু নুন। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেবো। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আর আমি উঠিয়ে নেবো। উচ্ছেগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ফোড়নে দেবো আমি রাঁধুনি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটাটা দিয়ে দেবো। সিদ্ধ ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দেবো, স্বাদ মতন চিনি দিয়ে দেবো। তো দেখো ডাল কিন্তু একদম হয়ে গেছে, চাল কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে তেতর ডাল কিন্তু একদম হয়ে গেছে। আর আমি নামানোর আগে একটু ঘি দেবো, দিয়ে তারপর নামিয়ে নেবো। তো দেখো তেতর ডাল কিন্তু একদম হয়ে গেছে। আর ডালটা কিন্তু আমি ভাজিনি, কাঁচা মুগ ডাল দিয়েই কিন্তু বানিয়েছি। আর তো ভিডিওটা যদি ভালো লাগে তো পাশে থেকো, আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।